Eid special latest salwar mohri তৈরি করার জন্য এখানে একটি সালোয়ার কাটিং করে নিয়েছি। তারপর ফিউজিং নিয়েছি 1.5 ইঞ্চি চওড়া এবং মুহুরির সমান লম্বা করে কেটে নিয়েছি। সালোয়ারটি নর্মাল সালোয়ার থেকে 4 ইঞ্চি লম্বা করে কাটিং করে নিয়েছি। মুহুরির দিকে ফিউজিংটিকে হাফ ইঞ্চি কাপড় রেখে ইস্ত্রি করে নেব। তারপর এই হাফ ইঞ্চিকে এভাবে ফোল্ড করে ইস্ত্রি করে নিচ্ছি। তারপর 1.5 ইঞ্চি চওড়া ফিউজিংটি আবার ওইভাবে ফোল্ড করে ইস্ত্রি করে নেব। এখন এর উপরে এই সুন্দর লেসটি সেলাই করে নেব। এই লেসটি দিয়ে আমি কুর্তির গলার ডিজাইন করেছি। তো লেসটিকে আমি দেখুন মুহুরির দিকে এভাবে সেলাই করে নেব। কামিজের গলায় যেভাবে প্লেট তৈরি করেছি সেই রকম করে আমি এই সালোয়ার মুহুরিটি ডিজাইন করার চেষ্টা করেছি। ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এবং একটি কমেন্টস করে জানাবেন। লেসটি কেটে নিচ্ছি। সালোয়ার মুহুরিটিকে উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। মুহুরি থেকে 2 ইঞ্চি মার্ক করে নিচ্ছি। এই 2 ইঞ্চিকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তারপর চিকন পরিমাণ পিনটাক সেলাই দিয়ে নেব। এরপর হাফ ইঞ্চি গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। তারপর 0.75 ইঞ্চি গ্যাপ করে আরেকটি পিনটাক সেলাই দিয়ে নিচ্ছি। এখানে এক সুতা পরিমাণ চিকন করে পিনটাক সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল 3টি পিনটাক সেলাই দিয়ে নিয়ে আমি ইস্ত্রি করে নিয়েছি। পিনটাক সেলাই দেওয়ার পর অবশ্যই ইস্ত্রি করে নিতে হবে। তারপর এখানে কামিজের কাপড় থেকে একটি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি 2.5 ইঞ্চি চওড়া এবং 18 ইঞ্চি লম্বা রেখেছি। আর এখানে কিছু ডরি তৈরি করে নিয়েছি। এখানে দেখুন 3 ইঞ্চি করে করে মার্ক করে নিচ্ছি। 3 ইঞ্চি মার্ক করার পরে আবারও এভাবে 3 ইঞ্চি করে করে মার্ক করে নিচ্ছি। অপর সাইডটিতে এই যে দুইটি মার্ক ছিল তার মিডল পয়েন্ট করে আরেকটি মার্ক করছি। তো সবগুলোর মিডল পয়েন্ট করে আমি মার্ক করে নিচ্ছি। এখানে যেহেতু হালকা কালার চক নিয়েছি তাই কিন্তু কালারটি বেশি ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। মার্ক বরাবর করে ডরিগুলোকে লুপ করে সেলাই করে নেব। এখানে 2.5 ইঞ্চি লম্বা করে ডরিগুলো কাটিং করে নিয়েছি।
সবগুলো মার্ক বরাবর করে ডোরিগুলোকে আমি লুপ করে সেলাই করে নিচ্ছি। তারপর অপর সাইডে মার্ক বরাবর করে ডোরিগুলো লুপ করে সেলাই করে নিব। এখানে সালোয়ার কাপড় থেকে ডোরিগুলো তৈরি করে নিয়েছি। আর ডোরি তৈরি করার video আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তার লিঙ্কটিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কিভাবে সহজে ডোরি তৈরি করতে পারবেন তার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো দেখুন, সবগুলো মার্ক বরাবর করে আমি ডোরিগুলো লুপ করে সেলাই করে নিয়েছি। কুর্তির গলার মধ্যে এভাবে ডোরি লুপ করে আমি মিডল গ্যাপের মধ্যে সেলাই করে নিয়েছিলাম, তাই সেমভাবে সালোয়ারটি ডিজাইন করছি। এখন পিনটাক্স থেকে 2 ইঞ্চি করে করে মার্ক করে নেব। তারপরে এই ডোরি লুপের প্যানেলটিকে এই মার্ক বরাবর করে বসিয়ে নিয়ে দুটি সাইড সেলাই করে নেব। একটি সাইড সেলাই করার পর অপর সাইডটাও আমি সেলাই করে নিচ্ছি। তো সালোয়ারটিকে এভাবে আমি ফোল্ড করে নিলাম। তারপরে প্যানেলটি সাইডে যে যে সেলাইটি ছিল সেই সেলাই বরাবর করে সেলাই দিয়ে নিব। সেমভাবে অপর সাইডটিও ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি।
এরপর সোজা করে নিয়ে এর সাইড দিয়ে মাল্টি স্টিচের একটি স্টিচ দিয়ে নিচ্ছি। দুই সাইডে আমি একই স্টিচ দিয়ে নিচ্ছি। এই সালোয়ারটির সাথে ম্যাচিং কুর্তিটির গলার কাটিং স্টিচিংয়ের ফুল video আমার ইউটিউব চ্যানেল Sayra's Hobbies-এ পেয়ে যাবেন। তার লিঙ্কটিও আমি ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
তো সালোয়ারটি তৈরি করার পর সাইডে যে এক্সট্রা কাপড় ছিল এটিকে কেটে নেব। সালোয়ার মুহুরিটিকে এভাবে দুই ভাঁজ করে নেব। তারপর সাইডের এক্সট্রা অংশটুকু কেটে নিচ্ছি। এরপর মুহুরির মেজারমেন্ট অনুযায়ী সাইডটি সেলাই করে নেব। এখানে মুহুরি আমি 6 ইঞ্চি মার্ক করে নিচ্ছি। 6 ইঞ্চি থেকে সাইডটিকে 1 ইঞ্চি চওড়া করে রেখে সেলাই করে নিচ্ছি। তো দেখুন সালোয়ারটি এরকম দেখা যাবে।